আমরা জানি যে হায়াত মউত আল্লাহর হাতে, কিন্তু যারা আপনার যে আন্দোলনে গিয়ে শাহাদাত বরণ করছে, তো
অবশ্যই
তারা কিছু
তাদের গুলিতে মারা গেছে, এখন তো আল্লাহর হাতে মৃত্যু, তো তারা যে গুলি করলো এর জন্য তারা কেন দায়ী হবে? কথা আমরা বুঝতে পারি না। হায়াত মউত তো আল্লাহর হাতে, আল্লাহ তো ফিক্স করছে যে সে ওই জায়গায় মারা যাবে। তো যদি আপনি মারা যায় এটা তো আল্লাহ নির্ধারণ করেছে, তো আল্লাহ যদি নির্ধারণ করে যার গুলিতে মারা গেল সে কেন এই জায়গায় মানে দোষী হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে?
দোষী হবে।
অবশ্যই
ক্ষতিপূরণ কি ইসলামের শরীয়তে?
হ্যাঁ, সেটা হচ্ছে যে নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই যে আল্লাহর হুকুম ছাড়া কারো মৃত্যু হয় না, কিন্তু তার মৃত্যুটা হলো যার হাতে, তাকে তো অপরাধ থেকে মুক্ত রাখা যায় না। আল্লাহ তাআলা তকদিরটাও দুই রকম, একটা মুবরাম একটা মুআল্লাক। দেখা যায় যে কারো হায়াত আল্লাহ তাআলা লিখে দিয়েছেন যে সে সত্তর বছর বাঁচবে, কিন্তু সেটা যদি মুবরাম থাকে তো সত্তর বছরই তার মৃত্যু হবে, কোনোভাবে এটার পরিবর্তন হবে না। আর যদি মুআল্লাক হয় তাহলে হতে পারে যে চেষ্টা থাকলে কিংবা তার ন্যাক আমল থাকলে, তার প্রতিরক্ষা ব্যবস্থা ভালো থাকলে তার হায়াত আরও বাড়তে পারে। অথবা যারা শাহাদত বরণ করছে বা মরে গেছে, নিহত হয়েছে, আমরা তো জানি না তাদের তকদিরটা মুআল্লাক ছিল না মুবরাম ছিল। অথবা বাহ্যিক এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে ব্যক্তির হাতে নিহত হচ্ছে সেই ব্যক্তি দায়ী। দ্বিতীয় হচ্ছে আল্লাহ শুধু যে নিহত হয়েছে তার তকদির লিখে নাই, বরং যে ব্যক্তি অন্যায়ভাবে হত্যা করে মৃত্যুদণ্ডের আসামি হলো এটাও তো তকদিরই লেখা ছিল। অতএব এখানে কোনোভাবেই হত্যাকারীকে বা জালেমকে দায়মুক্ত করার সুযোগ নাই। তাকে যে, আমি একটা উদাহরণ দিচ্ছি, শেখ আব্দুর রহমান জামি, উনি ছাত্রদের দর্শ দিচ্ছিলেন অনেক আগের, শেখ আব্দুর রহমান জামি রহমতুল্লাহ বহু আগের লোক, সাত আটশো বছর আগের। উনি ছাত্রদের দার্স দিচ্ছিলেন, এমন সময় দার্সগাহের খুব কাছেই এই এক গায়ক গানের আসর জমাইছে। তো ওনার দার্সে দিতে সমস্যা হচ্ছে, তো ওই যে ছাত্রদেরকে বললেন তাকে ডেকে আনো। আসার পর বললেন যে তুমি এখানে দার্স হচ্ছে, তুমি গান বাদ্য করতেছো কেন? বলে আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও নড়ে না, অথবা আমি তো আল্লাহর হুকুমেই গান বাদ্য করতেছি। শেখ আব্দুর রহমান জামি তখন জুতা হাতে নিয়ে তাকে কয়েকটা জুতা দিয়ে পিটাই দিছে। বলে আপনি জুতা দিয়ে পিটাইলেন কেন? বলে আল্লাহর হুকুম ছাড়া আমি তোমার জুতা দিয়ে পিটাই নাই।
অতএব যারা শাহাদাত বরণ করছে, আল্লাহ শুধু তাদের মৃত্যুটাই লিখে রাখছেন তা না, যারা অপরাধী বলে গণ্য হয়েছে, জালেম, তারা তাদের শাস্তিটা যে নির্ধারিত হয়েছে এটা আল্লাহ লিখে রাখছিলেন। অতএব ঠুনকো জুহাত দিয়া এদেরকে রক্ষা করার কোনো সুযোগ নাই। তাকদিরের বিষয়টা অত্যন্ত সূক্ষ্ম, এটাই সংক্ষিপ্তভাবে হয় না, ব্যাপক আলোচনার বিষয়।